সবাইকে আবারও চলে এলাম অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কিন্তু আমার ফোনের গ্যালারিতে লোড হয়েছিল, দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছিল না। আর আশা করবো যে তোমরা আমাকে সামনে পেলে ধরে মারবে, কারণ এই ভিডিওটা আমি এত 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 দিতে দেরি করে দিলাম। এটা হলো ছট পুজোর ভিডিও। আজ যখন আমি দুপুরে মুনকে বলছিলাম যে জানিস এই ভিডিওগুলো দেওয়া হয়নি, মুন বলছে নমস্কার মা, তোমাকে আর এই ভিডিওগুলো দিতে হবে না, তুমি কিন্তু ডিলিট করে দাও। তো এরকম করতে করতেই ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করে দিই, যেহেতু অনেক দিন হয়ে গেল আর ফোনটাও প্রচণ্ড হ্যাং করছে এ কারণেই আর কি। তো দেখতে পাচ্ছ আমি জীবনে ফার্স্ট টাইম এবার দেখলাম ছট পুজো। তো আমি আর মুন চলে গেছিলাম ছট পুজো, প্রতিটা ঘাটে ঘাটে ছট পুজো দেখার জন্য আমি আর মুন কিন্তু চলে গেছিলাম। তো এটা ছিল কিন্তু গোপাল ঘাটে। তারপরে ছিল যারা যারা বহরমপুরবাসী তারা হয়তো ঘাটগুলোর নাম বললে চিনবে। তো এটা ছিল ভৈরবের ঘাটে। তো এই করেই আমরা কিন্তু অনেক কটা ঘাট দেখেছিলাম। আরও দিদিভাইরা গেছিলো, তো দিদিভাইরা পরে গেছিলো, আর আমি আর মন ওই দুপুরের দিকে চলে গেছিলাম খাওয়া দাওয়া করার পরে। তো দেখো এখানে ওদের যা যা নিয়ম আছে তো সেগুলোই করছে আর কি। আর ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। আর তোমাদের কার কার ছটের নিয়ম আছে আর কে কে ছট দেখতে এসেছিলে এবার বহরমপুর, আমাকে একটু কমেন্ট করবে। শুনেছি অনেক জায়গাতেই ছট পুজো হয়, তো আমাদের ওখানেও হয় শুনেছি, কিন্তু এতটা হয় না। আর এখানে কিন্তু যেহেতু আমি প্রথমবার দেখছিলাম এই জন্য কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। আর মন বলছিল যে কাকিমুনি এই ঘাটেই শেষ না, চলো একটা একটা করে কিন্তু সব ঘাটে যাব, সব ঘাটেই ছট পুজো হবে। তো আমি আর মন এই ঘাটে আর অপেক্ষা করিনি, তারপর কিন্তু পাশের আর একটা ঘাট ছিল, ওই ঘাটে চলে গেছিলাম। আর এখানে কিন্তু অনেক ছট পুজোর জন্য কিন্তু অনেক পুলিশ, গঙ্গাতে অনেক ডুবুরি, তো এরাও ঘুরছিল আর কি। দেখো এদের পুজোর নিয়মগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। আর এরা কিন্তু অনেকটা করে সিঁদুর পরে, যাদের যেটা নিয়ম আর কি। তো খুব সুন্দর লেগেছে। এবার ফার্স্ট টাইম আমার ছট পুজো দেখলাম আর কি। আর তোমরা কে কে আমার ভিডিও দেখো, যাদের ছট পুজোর নিয়ম আছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে কিন্তু ঘাটগুলো খুব সুন্দর সাজিয়েছে। আর এটা কিন্তু আর একটা ঘাটে চলে এসেছিলাম। আর এখানে দেখো খুব সুন্দর সব সেজেছে, ভালোই লাগছিল দেখতে। আর গঙ্গার ধারটাতে প্রচুর প্রচুর মানুষ ছিল, এটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর তোমরা কে কে বহরমপুরবাসী ছট পুজো দেখতে গেছিলে আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো দেখো এই দিকটা দেখা কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু ওই দিকটায় গিয়েছিলাম। আর এটা কিন্তু ফেরিঘাটে হচ্ছিল, লালবাগ যাওয়ার রাস্তাটায় আর কি।
তো খুবই সুন্দর লাগছিল যেহেতু আমি ফার্স্ট টাইম দেখলাম। আর এটাতে দেখো, এটা আবার আরও সুন্দর করে সাজিয়েছে। তো এগুলোই দেখতে দেখতে চলে গেলাম। তো দেখার পরে মন বললো, চলো কাকিমুনি, দেখে কিন্তু শেষ করা যাবে না। তারপর কিন্তু আমরা চলে গেছিলাম কেটলিতে। আর এখানে দেখো, ওরা কিন্তু খুব সুন্দর নাচছিল, সেজেও ছিল খুব সুন্দর। তো চলো, এনার আওয়াজ হচ্ছিল কিন্তু মাথা ব্যথা করতে শুরু করে দিয়েছিল। তারপর আমি আর মন চলে গেছিলাম কেটলিতে। যেহেতু কেটলিতে আমি তোমাদের দাদাভাইয়ের সাথেও মাঝে মাঝে যাই, আর সেদিন মন আর আমি দুজন চলে গেছিলাম কেটলিতে। তো চলো, প্রচণ্ড মাথা ব্যথা করছিল। তারপর কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম চায়ের অর্ডার আর পকোড়া। পকোড়াটা কিন্তু মন খেয়েছিল আর আমি কিন্তু চা বিস্কুট খেয়েছিলাম। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখছো ফলো করে দিও। বাই সবাইকে।